আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? মেডিকেল ভর্তি পরীক্ষা 24-25-এর বায়োলজি প্রশ্ন অনেক ইজি হয়েছে, তাই কোনো প্রশ্ন নিয়ে আসলে আলোচনার খুব একটা দরকার ছিল না। কিন্তু আজকে আর্ম ফোর্সেস মেডিকেল কলেজের পরীক্ষার প্রশ্ন যতটুকু দেখলাম, প্রশ্ন তার বাইরে আসে না স্টুডেন্টের মুখে মুখে। একটা প্রশ্ন আমার কাছে আনকমন লেগেছে, কারণ আমরা যে গতানুগতিক বইগুলো পড়ি সেখানে কিন্তু এ ধরনের টপিক নাই। আসলে টপিক নাই বলবো না, অ্যামিনো অ্যাসিড টপিক আছে, বাট প্রশ্নটা একটু দেখো। বলেছে কোন অ্যামিনো অ্যাসিডে, এটাকে আল্লু অর্জুন ভাবার কিছু নাই, কোন অ্যামিনো অ্যাসিডে দুইটি কাইরাল কার্বন আছে। আমি একটু শর্ট করে লিখেছি। এটা জানতে গেলে আসলে আমাদের অ্যামিনো অ্যাসিডের স্ট্রাকচার শিখতে হইতো, কিন্তু আমাদের বইগুলোতে তো অ্যামিনো অ্যাসিডের স্ট্রাকচার নাই। বাট তারপরে এই প্রশ্নটা দিয়েছে, জানি না হয়তোবা কোনো একটা বইয়ে থাকতে পারে, নাহলে তো দেওয়ার কথা না। তো চলো কথা না বাড়িয়ে এই প্রশ্নটার আনসার কি আমরা একটু দেখে আসি। প্রথম কথা, আমরা সকলেই জানি যে কার্বনের চারটা হাত, চারটা হাতের মধ্যে এক হাতে অ্যামিন, এক হাতে অ্যাসিড আর এক হাতে হাইড্রোজেন, এই তিনটা জিনিস কিন্তু ফিক্সড। সো অ্যামিনো অ্যাসিড হতে গেলে কার্বনের চার হাতের এই এক পাশে অ্যামিন, এক পাশে অ্যাসিড, সো অ্যামিনো অ্যাসিড এবং একদিকে হাইড্রোজেন, এটা ফিক্সড। আর বাকি যে হাতটা থাকলো তাকে আমরা বলি আর গ্রুপ। ওকে, এখন এই আর গ্রুপে বিভিন্ন মৌল মূলক যুক্ত হতে পারে এবং অ্যামিনো অ্যাসিডের নাম চেঞ্জ হবে। তো 20 ধরনের অ্যামিনো অ্যাসিড আছে যারা প্রোটিন তৈরি করে, এবং 20 ধরনের অ্যামিনো অ্যাসিডেরই স্ট্রাকচারে শুধু এই আর এর মধ্যে চেঞ্জ হবে, অন্য কোথাও না। এর মধ্যে আর যদি হাইড্রোজেন হয় তখন এই অ্যামিনো অ্যাসিডটার নাম হয় গ্লাইসিন, এবং এটাও আমরা আমাদের বিখ্যাত হাগলো দিয়ে মনে রাখতে পারি, অর্থাৎ হাইড্রোজেন হলে গ্লাইসিন। যাই হোক, আমরা এখন হাগাহাগি করতে যাচ্ছি না, আমি যেটা বোঝাতে যাচ্ছি সেখানে চলে আসি। আমি স্টুডেন্টদেরকে পড়ানোর সময় একটা ব্যাপার বলতাম যে দেখো, এই অ্যামিনো অ্যাসিডে কার্বনের তিন হাতে তিনটা ডিফারেন্ট জিনিস আছে, বাট এইখানেও হাইড্রোজেন হওয়ায় চারটাই কিন্তু ডিফারেন্ট আর হইল না, কারণ এই দুটো একই রকম হইল। কেমিস্ট্রিতে তোমরা নিশ্চয়ই শিখেছো যে যদি কার্বনের চার হাতে চারটা ডিফারেন্ট মৌলমূলক যাই থাকুক না কেন, যদি থাকে, তাহলে সেই কার্বনকে বলে কাইরাল কার্বন, অপ্রতিসম কার্বন, মানে প্রতিসম না, প্রতিপাশে সমান নাই। তো যতগুলো অ্যামিনো অ্যাসিড আছে, যতগুলো বলতে 20 ধরনের, সবার মধ্যে কাইরাল কার্বন আছে, সবার এক্সেপ্ট গ্লাইসিন। তাহলে আমি স্টুডেন্টদেরকে এটা বলেছিলাম যে এরকম প্রশ্ন চাইলে দিতে পারে যে কোন অ্যামিনো অ্যাসিডে কাইরাল কার্বন থাকে না, উত্তর গ্লাইসিন। বাট দুঃখজনক প্রশ্ন এসেছে কোন অ্যামিনো অ্যাসিডে দুইটি কাইরাল কার্বন আছে। আচ্ছা, সো আমি একটা যৌগ আঁকি, এখন এই আর এর জায়গায় আমি এখানে আরও তিনটা কার্বন দিই, এবং যেহেতু কার্বনের চারটা করে হাত আমি দিয়ে দিলাম, এর মধ্যে এগুলো সব হাইড্রোজেন দিয়ে পূরণ করি, সব কিছু হাইড্রোজেন দিয়ে পূরণ করি। এর মধ্যে এই জায়গায় যদি মিথাইল মূলক দিই, তাহলে এই অ্যামিনো অ্যাসিডটার নাম হয়ে গেল আইসোলিউসিন, আইসোলিউসিন। এবং লক্ষ্য করো আইসোলিউসিনের এই কার্বনটা তো কাইরাল কার্বন, কেন? কারণ তার এই তিন হাতে তিনটা ডিফারেন্ট জিনিস, তিনটা ডিফারেন্ট জিনিস, আবার তার এই হাতে এই যে পুরো এই জিনিসটা, পুরো এটা একটা কিন্তু ডিফারেন্ট জিনিস। তাহলে এই কার্বনটা হচ্ছে কাইরাল কার্বন। এখন যদি আমরা এই কার্বনটার দিকে তাকাই, তাহলে দেখব এই কার্বনের এপাশে এটা ডিফারেন্ট, এপাশে এটা ডিফারেন্ট, ইভেন এই হাতে এটা ডিফারেন্ট, এবং আমরা যদি এই হাতের কথা চিন্তা করি এটা ডিফারেন্ট। তাহলে লক্ষ্য করো এই কার্বনের চার হাতে কিন্তু চারটা ডিফারেন্ট জিনিস। বাট যদি আমরা এই কার্বনের দিকে তাকাই, তার কিন্তু দুই পাশে হাইড্রোজেন, এর আবার তিন পাশে সেম জিনিস। তাহলে দেখা যাচ্ছে এই পুরো অ্যামিনো অ্যাসিড যার নাম আইসোলিউসিন, তার কিন্তু কাইরাল কার্বন হচ্ছে দুইটা। এখন অপশনে কোনটা ছিল জানি না, আরও একটা অ্যামিনো অ্যাসিড আছে যারও দুইটা কাইরাল কার্বন আছে। তাহলে কাইরাল কার্বন দুইটা, এরকম অ্যামিনো অ্যাসিড দুই ধরনের, একটা তো আইসোলিউসিন, আর একটা কোনটা সেটা যদি আমি এখন একটু আঁকার চেষ্টা করি, এটাকে বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিই। সেটা হচ্ছে যদি আমরা এখানে OH দিই, যদি আমরা এখানে OH দিই আর এই কার্বনের তিন হাতে তো তিনটা হাইড্রোজেন দিই, এই যৌগটার নাম হচ্ছে থ্রিওনিন, থ্রিওনিন। এবং যদি লক্ষ্য করি এইটা তো কাইরাল কার্বন সন্দেহ নেই, আগে থেকেই জানলা, কারণ এই কার্বনের তিন হাতে তিনটা ডিফারেন্ট, আর এই হাতেও তো দেখো এই পুরোটা একটা আলাদা জিনিস। বাট এই কার্বনটাও দেখো কাইরাল কার্বন, কেননা এটা আলাদা, এটা আলাদা, এটা তো আলাদাই, আবার এখন দেখো আর একটা হাতে CH3, এটাও আলাদা। তো স্ট্রাকচার না জানলে তো এই প্রশ্নের আনসার করাটা টাফ। তাহলে আমরা আজকের ক্লাসে এতটুকু শিখলাম, পরীক্ষার হলে তো স্ট্রাকচার মনে নাও থাকতে পারে। তাহলে আজকের ক্লাসের আমাদের সারমর্ম হলো দুইটা, যে যদি প্রশ্ন হয় কাইরাল কার্বন বিহীন অ্যামিনো অ্যাসিড কোনটি, তাহলে উত্তর হবে গ্লাইসিন।
আর যদি প্রশ্ন হয় কোন অ্যামিনো এসিডে দুইটি কাইরাল কার্বন থাকে, কাকা ভেবো না, কাইরাল কার্বন থাকে, তাহলে উত্তর হবে আইসোলিউসিন, আর একটা হচ্ছে থ্রিওনিন। এটা একই নাম, একসাথেই হবে, কেন যে স্পেস দিলাম, থ্রিওনিন। এখন আজকের পরীক্ষায় এই দুইটার মধ্যে যেটাই ছিল সেটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো জানাও। 20টা অ্যামিনো অ্যাসিডেরই স্ট্রাকচার মনে রাখার কিন্তু বুদ্ধি আছে, বাট যেহেতু তোমাদের বইগুলোতে এটা নাই তাই সেগুলো নিয়ে আর আলোচনা করছি না। যদি কখনো অ্যাড হয় তখন আমরা আলোচনা করব। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।